জনগণ আমাকে পয়সা দেয়, জনগণের টাকা আমার বেতন হয়, কাজে তাদেরকে ইজ্জত করে সম্মান করতে হবে। এরকম প্রশাসন আমরা দেখতে চাই। আমরা প্রশাসন, জালেম প্রশাসন দেখতে চাই না, যারা জনগণের সাথে খারাপ ব্যবহার করবে, অত্যাচার করবে, জুলুম করবে, অবিচার করবে। এই প্রশাসন আমরা দেখতে চাই না। যখন প্রশাসনের মাথার মধ্যে আসবে এই জনগণের ভ্যাট, ট্যাক্সের পয়সা দিয়ে আমার চাকরির বেতনের পয়সা হয়, আমার রেজেকের ব্যবস্থা হয়, আমার সংসারের ব্যবস্থা হয়, কাজে এদেরকে সম্মান ইজ্জত করতে হবে। এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই। আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই? যদি কেউ দুঃখী হয় তার দুঃখে আমরা সবাই দুঃখী হব, কেউ সুখী হয় তার সুখে আমরা সবাই সুখী হব। হাসবো সবাই মিলে মিশে হাসবো, কাঁদবো সবাই মিলে মিশে কাঁদবো, খাবো তো সবাই মিলে মিশে খাবো, উপবাস থাকবো সবাই মিলে মিশে উপবাস থাকবো, সংগ্রাম আন্দোলন করব সবাই মিলে মিশে আন্দোলন করব। এই দেশটাকে রক্ষা করার জন্য আমরা প্রত্যেকে পাঠ হয়ে যাব, সর্বোচ্চ চেষ্টা করব। যদি আমাদের ভূখণ্ডের দিকে কেউ চোখ তাকায়, ওই চক্ষু তার শরীরে থাকবে না ইনশাআল্লাহ। যদি বাংলাদেশের উপর কেউ আঙ্গুল দাঁড়ায়, ওই আঙ্গুল হাত থেকে বের করে দেবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করার জন্য, ইজ্জত আবরুকে রক্ষা করার জন্য আমরা প্রত্যেকে প্রত্যেকে সহযোগী হয়ে যাব। আজকে ফেসিস নতুন ভাবে বিভিন্ন আন্দোলনের চক্রান্ত করতেছে। যদি আমরা ঐক্যবদ্ধ হই, কোনো অবস্থাতেই পারবে না, এটা সম্ভব না। আমরা দ্বিতীয় কোনো ফেসিসকে আর ক্ষমতায় দেখতে চাই না। এর জন্য পিআর সিস্টেম নির্বাচন চাই, পিআর সিস্টেম নির্বাচন, সংখ্যানুপাতিক হারে নির্বাচন, যেখানে সমস্ত মতের, সমস্ত পথের, সমস্ত দলের মানুষ সংসদের সদস্য থাকবে, মার্কায় ভোট হবে, কোন ব্যক্তিকে ভোট দিবে না। ধরে নেন হাত পাখা মার্কা যদি তিরিশ পার্সেন্ট ভোট পায়, তাহলে তাদের নব্বই জন প্রতিনিধি সংসদে থাকবে। এমনকি কোন দল যদি মাত্র এক পার্সেন্ট ভোট পায়, কত পার্সেন্ট? মাত্র এক পার্সেন্ট ভোট পায়, তারও একজন, তারও প্রতিনিধি সংসদে থাকবে। তাহলে কি হলো? জাতীয় সরকার হবে, জাতীয় জাতীয় সংসদ। এই আমাদের নিজাম ইসলামী পার্টি, আমাদের খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জমিয়তে উলামা ইসলাম, মুসলিম লীগ, নিজাম, যত পার্টি আছে, ওই এবি পার্টি বলেন, বাম পান পার্টি বলেন, যদি হিন্দুরা তারাও তাদের পক্ষ থেকে মার্কা দেয়, তাহলে হিন্দুদের বিশাল এক প্রতিনিধি সংসদে থাকবে। সমস্যা কি? আন্দোলন সংগ্রামের রাস্তা করার প্রয়োজন হবে না, আমরা সংসদে বসি প্রত্যেকে প্রত্যেকের কথা ব্যক্ত করতে পারবো। যদি পিআর সিস্টেম নির্বাচন হয়, ফায়দাটা কি হবে? কালো টাকা সরাসরি হবে না, পেশি শক্তি ব্যবহার করা হবে না, আর ফেসিস সংসদ জন্ম দিবে না।
যে পিআর নির্বাচন হয়, সবার অংশগ্রহণমূলক নির্বাচন হবে, জাতীয় সরকার হবে। আমি মনে করি প্রত্যেকটা ভোট কাজে লাগবে। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, যেখানে বিএনপি ঘোষণা দিয়েছে জাতীয় সরকার, আর জাতীয় সরকার করার জন্য প্রয়োজন কি? পিআর সিস্টেম নির্বাচন। পিআর সিস্টেম নির্বাচন ব্যতীত জাতীয় সরকার হওয়া সম্ভব না। জোশের সাথে হুশ, হুশের সাথে জোশ থাকা চাই। খারাপ ব্যবহার করা যাবে না, জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না। আপনার ব্যবহার করে মানুষজন আপনাকে ঘৃণা না করে, সেই চিন্তা করতে হবে। ইসলাম শব্দ বাদ দিয়ে দেন, ইসলাম শব্দ বাদ দিয়ে যা মনে চায় তাই করেন, কিন্তু ইসলাম শব্দ লাগিয়ে বেপর্দা আপনাদের জনসভায় মহিলা থাকবে, এরকম ইসলাম আমরা দেখতে চাই না। ধোঁকাবাজি করবেন না, ইসলামের নাম দিয়ে যা ইচ্ছা তাই করবেন, এটা বাংলাদেশের মানুষ মানবে না, মানতে পারে না। ইসলাম শব্দ বাদ দিয়ে যা মনে চায় তাই করেন। ইসলামী হুকুমত কেবল সাবজেক্ট ইসলাম হুকুমত কায়েম করার জন্য, শরীয়তকে বিনষ্ট করে কেবল সাবজেক্ট ইসলাম হুকুমত কায়েম করার জন্য, এরকম ইসলাম হুকুমত আমরা চাই না। আমরা চাই শরীয়তের ভিত্তির ইসলাম হুকুমত। আমরা কি চাই? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। যদি ওদের ক্ষমতা দিতাম তাহলে নামাজ কায়েম করত। এখন আপনাদের জনসভায় কি নামাজকে ধ্বংস করার জন্য আপনারা ডাকছি নাকি? হ্যাঁ, নামাজ কায়েম করা আসল উদ্দেশ্য। অথচ দেখা যায় আমরা জনসভা করব আর সে নামাজকে ধ্বংস করে ফেলবো, এরকম ইসলামী আন্দোলন বাংলাদেশে আমরা চাই না। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেক নেতা কর্মীকে শরীয়তের মানদণ্ডে ঠিক থাকতে হবে, অক্ষুণ্ণ থাকতে হবে, এখানে কোনো ছাড় নাই। ওয়াইয়াউমা হুনাইনিন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইয়্যা। এর ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটা নেতা কর্মীকে বলবো, আসুন আমরা সম্মিলিতভাবে সবাই এক হয়ে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাতকে কায়েম করার চেষ্টা করি, হাত পাখাকে প্রতিষ্ঠিত করি। হাত পাখা এমন এক প্রতীক, যারা নৌকায় নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানে নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না, যারা কাস্তে কুঠা নিয়ে নির্বাচন করে তারা নিজেরা লাকড়ি ফাটতে পারে না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে, যারা ভোট দেয় তারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, ঋষিরাও চালাতে পারে, কুমাররাও চালাতে পারে। হাত পাখা শান্তির প্রতীক। কারেন্ট ফেল করতে পারে, কিন্তু হাত পাখা ফেল করে না। আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশে যে প্রতীক হাত পাখা, হাত পাখা যদি বিজয় হয় এই দেশ বিজয় হবে, হাত পাখা বিজয় হয় এই জনগণ বিজয় হবে, হাত পাখা বিজয় হয় মানবতা বিজয় হবে, ইসলাম বিজয় হবে। কাজে আসুন আমরা ইনশাআল্লাহ সম্মিলিতভাবে আগামী নির্বাচন ঐক্যবদ্ধভাবে দোয়া করেন যেন ইসলামের পক্ষে আমরা একটা বাক্স দিতে পারি। আল্লাহর কাছে দোয়া করেন যে ইসলামের পক্ষে আমরা একটা বাক্স দিতে পারি। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা বাক্স দেওয়ার জন্য সর্বোচ্চ ছাড় দিতে তৈরি আছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী হুকুমতের জন্য একটা বাক্স দেওয়ার জন্য ইসলামের পক্ষে সর্বোচ্চ ছাড় দেওয়ার জন্য তারা প্রস্তুত আছে। যেখানে যে নির্বাচিত হতে পারেন, যেখানে যে নির্বাচিত হতে পারেন, আমরা ইনশাআল্লাহ বলবো আপনি সেখানে নির্বাচন করেন। আমরা এই কথা বলবো না যে প্রত্যেক জায়গায় আমাকে প্রায়োরিটি দিতে হবে, এরকম কথা ইসলামী আন্দোলন বাংলাদেশ বলবে না। মানে একটা মার্কার জন্য, একটা বাক্সের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বোচ্চ ছাড় দিতে প্রস্তুত আছে, যেন ইনশাআল্লাহ আগামী নির্বাচন।